নমস্কার দর্শকবৃন্দ, Shibani Explorer ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে এসেছি গুয়াহাটির বালাজি মন্দিরে, পূর্ব তিরুপতি বালাজি মন্দির। তো সাথে থাকুন, আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাবো আমি ঘুরে ঘুরে। যেহেতু প্রচন্ড গরম পড়েছে সেজন্য একটু বিকেলের হাওয়া খেতে আমরা বেরিয়ে এসেছি। বালাজি মন্দিরটা আমরা সবাই জানি, আর একটা সেমি পার্কের মতো, ছোট ছোট বাচ্চারা খেলাধুলাও করে, সাথে গার্জিয়ানরাও আসেন, অনেক দূর দূর থেকে দর্শনার্থীরাও আসেন কিন্তু এই মন্দিরটা দর্শন করার জন্য। তো সাথে থাকুন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, কি কি আছে, কিভাবে যাচ্ছি আমি সবকিছু আপনারা পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। তো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন। গুয়াহাটির খানাপাড়া থেকে আমি রওনা হয়ে গেলাম, বালাজি মন্দিরে যাব। খানাপাড়ায় আসলে পরে আপনারা যে কোনোভাবে গাড়ি করে যেতে পারবেন, নয়তো ট্রেকারও যেতে পারবেন। ভাড়া নেবে মাত্র চল্লিশ টাকা। আর যেহেতু বিকেলের সময়টা আমি বেছে নিয়েছি, এই সময়টা খুব সুন্দর থাকে। আর বিকেল আর রাত্রবেলা সেই সময়টা, রাত্রিবেলা লাইটিংটাও পাবো আর বিকেলের যে সানসেটের টাইমটাও পাবো, এর জন্য আমি সময়টা বেছে নিলাম। তো সাথে থাকুন। তো তিরিশ মিনিটের মধ্যে পৌঁছে গেলাম পূর্ব তিরুপতি শ্রী বালাজি মন্দির, গুয়াহাটি। সেভেন মন্দিরের সামনেই অনেক ফাস্ট ফুডের দোকান। এই হচ্ছে বালাজি মন্দিরের গেট। এখন আমরা ঢুকবো পূর্ব তিরুপতি শ্রী বালাজি মন্দির, গড়চুক, গুয়াহাটিটা পর্যন্ত।
আটটা ত্রিশ মিনিট থেকে এক।
আর আবেলি মানে বিকেল তিনটা ত্রিশ মিনিট থেকে রাত আটটা আটটা পর্যন্ত। মন্দিরের ভেতরে কোনো ফটোগ্রাফি তোলা যাবে না। এই তো চলুন আমার সাথে আপনারা ঘুরে আসি আমরা বালাজি মন্দির। প্রথমে ঢুকেই একটা আমরা গণেশ মন্দির পাবো। এই যে গণেশ মন্দির, ফটো তোলা গণেশ মন্দিরের চত্বর, খুব সুন্দর গণেশ মন্দির। একটু জুম করে আমি এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিয়ে দিই, কেন কি ভেতরে ফটো উঠানো নিষেধ।
এই যে এই দূরে রাত্রেবেলার দৃশ্যটাও দেখাবো আমি আপনাদেরকে। খুব সুন্দর লাগে যখন লাইট জ্বলে। এখন সানসেটের টাইমটা আরো সুন্দর লাগছে দেখতে। এই দূরে আরো একটা মন্দির। ফটো তোলা নিষেধ, ভেতরে কোনো ফটোগ্রাফি অ্যালাউড না, শুধু বাইরে থেকে আপনারা দেখতে পাবেন। আর মন্দির দর্শন করতে হলে নিজে আসতে লাগবে। কোন জায়গা দিদি ঘর? ঘর কোন জায়গা? কলকাতা। কলকাতা। এবার ফার্স্ট টাইম এসছেন? ও, কিরকম লাগলো? ভালো। ওনারা কলকাতা থেকে এসছেন, ভালোই লাগলো বালাজি মন্দির দর্শন করে নিলেন। পুচকু হ্যালো। যেহেতু আমরা জানি মন্দির সবাই দর্শন করতে আসেন, তো এবারে জেনে নেব উনারা কোথা থেকে এসেছেন। कहाँ से आए हैं?
गुजरात से।
गुजरात से। वाओ,
वाओ,
गुजरात से आए हैं ये लोग। फर्स्ट टाइम विजिट किया क्या?
हाँ हाँ,
फर्स्ट
फर्स्ट टाइम।
और
कैसा लगा?
बहुत अच्छा।
बहुत अच्छा।
बहुत अच्छा लगा ना। और कितना दिन रहेंगे गुवाहाटी?
हाँ,
तीन दिन।
तीन दिन।
तीन दिन। सब जगह घूम लिया?
तीन दिन। हाँ,
नहीं, अभी घूमने के बाकी।
वो लास्ट था क्या और बाकी है?
और बाकी है अभी। हाँ
First day, first day
अच्छा, क्या मतलब गुजरात से यहाँ गर्मी ज्यादा है क्या?
हाँ, नहीं ज्यादा है।
ज़्यादा है।
हाँ,
ज्यादा है। <laughs> गुजरात से यहाँ गर्मी ज्यादा है। आप लोग एक साथ आए हैं ना?
आप बस साथ है।
एक साथ। अच्छा, कैसा लगा?
बहुत अच्छा,
बहुत अच्छा। <laughs> ठीक है, ठीक है, बाय बाय।
बहुत बहुत अच्छा लगा दीदी।
आप लोगों से मिलके मुझे बहुत अच्छा लगा।
कौन सा न्यूज़ है?
और Shibani explorer YouTube channel. और इन लोगों से मिलिए, ये लोग भी गुजरात से आए हैं फर्स्ट टाइम। बहुत ही अच्छा लगा उन लोगों को ये बालाजी मंदिर। बहुत खुश थे वो लोग मुझे देख के और बोलने लगा, मतलब सब जगह से ये बालाजी मंदिर उन लोगों को बहुत अच्छा लगा, क्योंकि नेचुरली इतना क्लीन है और इजीली मंदिर भी दर्शन कर लिया था उन लोगों ने। तो यही बोल रहे थे, बहुत अच्छा लगा। तो मैंने पूछा दर्शनार्थी के लिए आप लोगों का क्या मैसेज है? वो लोग बोला मतलब जो
लोग ये चैनल देख रहे हैं, सब लोगों को बोल रहे हैं आने के लिए। ये बहुत ही अच्छा प्लेस है, बहुत बढ़िया प्लेस है। तो टेक्निकली प्रॉब्लम था, इसलिए उन लोगों का वॉइस सुनाई नहीं दिया। सॉरी भैया और भाभी जी, सब लोगों का मेरा प्रणाम। Have a good day, खुश रहिए आप लोग सब।
এই যে আরো একজন দিদিকে পেলাম, জিজ্ঞেস করে নেব। দিদি নমস্কার, Shibani Explorer ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি আপনাকে।
নমস্কার।
আপনার ঘর কোন জায়গায়?
আমার আহ, কলকাতায়।
কলকাতা। বা কলকাতা, গুজরাট সব জায়গা থেকে লোকজন আসছেন এই বালাজি মন্দিরটা দর্শন করার জন্য। আপনার কেমন লাগলো?
খুব সুন্দর, খুব সুন্দর, হ্যাঁ।
খুব সুন্দর না? এবার ফার্স্ট টাইম
হ্যাঁ, এই টেম্পলে ফার্স্ট টাইম। Guwahati এর আগে এসেছি বেশ কয়েকবার আহ, ঘুরতে। আমাদের ফ্লাইট অনেকটা রাতের দিকে, এই জন্য টেম্পলটা ঘুরে রাত্রিরে ফ্লাইট ধরবো। হ্যাঁ।
রাত্রিরে যাবেন। আর কলকাতা থেকে কি এখানটা গরম বেশি?
না, কলকাতায় গরম বেশি অবশ্যই, হ্যাঁ।
কলকাতায় গরম বেশি, হ্যাঁ অবশ্যই।
তবে আমরা উম, শিলং তো মানে যেটা দেখবার জন্য আর কি মানুষ আসে, মেঘ বৃষ্টি এটা, কিন্তু খুব সানি ওয়েদার পেয়েছি।
আচ্ছা, শিলং থেকে এসছেন আপনারা ঘুরে?
খুব ভালো। ঘুরে ঘুরে।
তো শিলং থেকে Guwahati এসছেন, Guwahati থেকে আবার কলকাতা ফিরে যাবেন। আমার কলকাতা বন্ধুদের জন্য একটা সুখবর, আপনারাও আসুন একবার বালাজি। আমার চ্যানেল থেকে অনেক কলকাতা থেকে অনেক কমেন্ট আসে, তো আমারও একটা কপাল ভালো, একজন দিদিকেও পেয়ে গেলাম কলকাতার। নিশ্চয়ই আমার পাশে থাকবেন আপনিও।
নিশ্চয়ই।
সত্যি ভালো লাগলো। তো যারা যারা এখনো পর্যন্ত আসেননি অবশ্যই একবার ভিজিট করবেন, বালাজি মন্দিরটা ঘুরে যাবেন। Bye bye. এই পুচকু, tata tata টাটা বলে দাও,
Thank you so much. Tata করো, টাটা করো।
টাটা। বালাজি মন্দিরে এসে আরো কয়েকজনকে পেলাম, যেখানে আমরা সবাই জানি খুব প্রচন্ড গরম পড়েছে। এই এখানটা একটা সুন্দর মাঠ, গ্রিনারি মাঠে ওনারা বসে বসে একটু সময়টা কাটাচ্ছেন। কিরকম লাগছে আজকে? অনেক ভালো।
অনেক ভালো।
খুব ভালো।
হ্যাঁ,
মানে এই কোন জায়গায় ঘর, কোন জায়গায়?
আমাদের এখানে কালাপাহাড়।
কালা পাহাড়ে ঘর না আপনাদের?
কালাপাহাড়ে।
কালা পাহাড়ে ঘর, একদম কিনারেই ওনাদের ঘর।
হ্যাঁ
তো প্রায় সময় আসেন না এখানটায়?
হ্যাঁ হ্যাঁ, এখানে আসা হয়।
আচ্ছা, তো দর্শকদের জন্য কি মেসেজ দেবেন?
আমি এটাই মেসেজ দেব, আপনারাও আসেন, এটা খুবই সুন্দর জায়গা, পরিবেশটাও খুবই ভালো। এখানে সুন্দর গার্ডেন আছে, আপনারা রেস্ট করতে পারবেন, সব কিছু সুবিধা আছে এখানে। Thank you.
তো যারা যারা এখনো পর্যন্ত আসেননি বালাজিতে অবশ্যই আসবেন। আহ যেহেতু এখন সানসেটের সানসেটও হয়ে গেছে, খুব সুন্দর একটা সময় আমরা এসেছি, একটু পরেই লাইট জ্বলে যাবে। তো কিরকম লাগছে তোমাদের? কিরকম লাগছে?
খুব ভালো।
খুব ভালো।
হ্যাঁ।
প্রায় সময় আসো না?
হ্যাঁ, আসি, মাঝে মধ্যে আসা হয় আর কি।
আচ্ছা আচ্ছা, মাঝে মধ্যে আসা হয়। তো এভাবেই আপনারাও আসুন, আপনাদেরও ভালো লাগবে।
হ্যাঁ।
Bye bye.
এটা হচ্ছে বালাজি মন্দিরের রাত্রিবেলার দৃশ্য। পুরোটা গ্রিন ক্লিন, এর সাথে হোয়াইট, দারুণ কম্বিনেশন। এর মধ্যে যে লাইটটা পড়েছে দুর্দান্ত লাগছে দেখতে। তো যারা যারা এখনো আসেননি অবশ্যই ভিজিট করবেন। আর এখানটায় একজন দর্শনার্থীকে আমি পেয়েছিলাম, তো বললেন এখানে অনায়াসে ভিজিট দর্শন করা যায় সেই মন্দিরে। প্রতিদিন এভাবে মানুষের ভিড় লেগেই থাকে, সবাই আসেন দর্শন করেন, অনেক জায়গা থেকে আসেন। এই যে হচ্ছে আরো একটা মন্দির। এই যে যেহেতু মন্দিরের ভেতরে ফটো ওঠা ফটো তোলা নিষেধ, তার জন্য আমি মন্দিরের ভেতরটা কিছুই দেখাতে পারিনি। তো আপনারা এসে দর্শন করে নেবেন। প্রচুর দর্শনার্থীরা এখানটায় আছেন, অনেক জায়গা থেকে দর্শনার্থীরা এসে থাকেন এই মন্দিরে দর্শন করার জন্য। এই লাইনটা দেখেই বুঝতে পারছেন আপনারা, লাইন করে সুন্দরভাবে সিস্টেমেটিক ভাবে কিন্তু মন্দিরটা দর্শন করতে লাগে। যারা যারা দর্শনার্থী এসছেন আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। কোথা থেকে এসছেন?
আমরা কলকাতা থেকে।
কলকাতা থেকে। বাহ, অনেক এসছেন আজকে কলকাতা থেকে, অনেকজনকে পাচ্ছি। ওনাদেরকে আগেও পেয়ে গেছিলাম একবার। ওনারা এসছেন আহ তো গুজরাট, গুজরাট থেকে ওনারা এসছেন। আগে আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, ওনারা গুজরাট থেকে এসছেন। এই যে লাইন লাইন করে পুরোটা মন্দিরে যাচ্ছেন। এই যে মন্দির, যেহেতু আমি ভেতরে যাব না, আমি যাব দর্শন করব, আপনারাও আসবেন দর্শন করার জন্য, কিন্তু আর ভিডিও কিন্তু ভিডিও ফটো কিন্তু অ্যালাউড না, তার জন্য। Bye bye. आप लोग कहाँ से है भैया? बिहार से। अच्छा, वो लोग बिहार से आए हैं। First time?
Second time है।
Second time. कैसा लगा?
बहुत अच्छा लग रहा है यहाँ, एकदम अच्छा लग रहा है कि इतना आसानी से दर्शन हो रहा है, वैसे होता नहीं है।
हाँ,
ठीक है, वेंकटेश्वर वहाँ जाते हैं बालाजी मंदिर में इतना आसानी से नहीं होता है, लेकिन यहाँ आसानी से दर्शन हो रहा है, ये अच्छा लग रहा है जी।
अच्छा, आसानी से होता है। अच्छा ठीक है, thank you. तो बालाजी में आसानी से दर्शन नहीं होता है, यह आसानी से दर्शन हो जाता है, इसलिए वो लोग इतना दूर से आते हैं। <laughs> क्या बोला, बोलो पहले फिर से बोलो। <laughs> दर्शन, दर्शन मतलब वो भगवान को आप देखोगे ना तुम, वही वही इसको ही बोलते हैं दर्शन, ठीक है? <laughs> ओके।
आप लोग कहाँ से? কলকাতা से। আচ্ছা, কলকাতা থেকে এসছো? কিরকম লাগছে? খুব ভালো লাগছে। মন্দিরটা খুব ভালো না? ঠিক আছে। মন্দির দর্শন করে বেরিয়ে আসলাম। সব দর্শন করার পর আরো একজন দিদিকে পেলাম। দিদি নমস্তে, कहाँ से है आप लोग?
नमस्ते। बॉम्बे से हम लोग।
बॉम्बे से। वाह, आज मेरी भाग्य है, दिल्ली, गुजरात, कोलकाता सब जगह से मुझे मिल रहे हैं लोग। तो कैसा लगा आज?
एकदम मस्त। हम लोग कामाख्या देवी का दर्शन करने के बाद यहाँ पे आए दर्शन के लिए।
मस्त। अच्छा, बहुत अच्छा लगा ना आप लोगों को?
बहुत अच्छा।
फर्स्ट टाइम विजिट किया?
हाँ, फर्स्ट टाइम।
फर्स्ट टाइम ना? फैमिली आए हैं?
हाँ, फैमिली है।
फैमिली। आपको कैसा लगा?
हमको भी बहुत अच्छा लगा।
बहुत अच्छा लगा।
बहुत अच्छा लगा। नेक्स्ट टाइम विजिट जरूर करना।
हाँ हाँ हाँ।
और तो दर्शक के लिए क्या बोलना चाहेंगे, मैसेज?
आप भी आइए।
आप भी आओ, बहुत अच्छा लग रहा है यहाँ पे।
बहुत अच्छा लग रहा है, बहुत अच्छा नेचर नेचर अच्छा है सब।
साफ सफाई भी मस्त है।
সাফ সাফাই মস্ত একদম। তো এটাই ছিল আজকের আমার গুয়াহাটির বালাজি থেকে প্রতিবেদন। আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন আর জানাবেন। আর যারা আমার চ্যানেলে নিউ ভিউয়ার্স, প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন, যাতে এ ধরনের অনেক ভিডিও আপনারা পেয়ে যাবেন। আর সবাইকে অশেষ ধন্যবাদ।
का नाम।
Please bye bye.
Bye bye.
তো মন্দির দর্শন করা শেষ, এবার আমি বেরিয়ে পড়লাম, যেহেতু আটটা বেজে যাচ্ছে, বন্ধ হয়ে যাবে মন্দির, আটটার সময় বন্ধ হয়ে যায়। তো আপনারা আসুন, ভিজিট করে যান গুয়াহাটি বালাজি, খুবই ভালো লাগবে সত্যি। আপনারা দেখে বুঝতে পারছেন অনেক জায়গা থেকে এসছেন লোকজন, আর প্রচুর পরিমাণে ভিড় লেগেই থাকে, প্রতিদিন এভাবেই ভিড় থাকে। তো আপনারাও আসুন, দেখে যান গুয়াহাটি বালাজি মন্দির। আজকের জন্য এখানেই শেষ করছি, ফিরছি আরো একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে আবারও হাজির হব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা।